হ্যালো এভরিওয়ান, জিনি জনি ব্লগে সবাইকে স্বাগত। তো সকাল সকাল জিনি জনি ঘুম থেকে উঠে রেডি হয়ে গেছে, এখন ঠাকুর নামও করছে। আর আজকে একটুখানি আমরা তাড়াতাড়ি বেরোবো, কারণ স্কুলে একটুখানি আমাদের কাজ আছে। আর আমরা এখন টোটোতে বসে গেছি। আর জিনি জনি পাপার হাতের প্লাস্টারটা এখনও কাটায়নি, ওটা কুড়ি তারিখে কাটাবে। তো কাটানোর পরে দেখা যাক হাতের কী কন্ডিশন, তারপরে বোঝা যাবে। এটা হলো হিলকার্ট রোড। এখন বাজে সাড়ে ছটা। তো হিলকার্ট রোড এখন পুরো ফাঁকাই থাকে। আস্তে আস্তে যত বেলা বাড়বে তখন ভিড়টাও বাড়বে। তো দশটা সাড়ে দশটার দিকে আসলে পরে দেখা যায় যে হিলকার্ট রোডের কী অবস্থা। তো স্নান টান করে পুজো টুজো দিয়ে রান্না বান্না করে আমরা বেরিয়ে পড়েছি জিনি জনিকে আনতে। তো এই দেখো, একটা টোটোতে উঠে বসেছিলাম, এই টোটোটা খারাপ হয়ে গেছে, তারপরে আরেকটা টোটোতে বসে পড়লাম। তো এই জারগুলো দেখতে পাচ্ছ, ওই জারগুলোতে নিয়ে আমরা যাচ্ছি জল আনতে। তো গোষ্ঠপালের মূর্তির সামনে ওখানে অ্যাপেক্সের জলের জল ভরার জায়গা আছে, তো ওখান থেকে আমরা জল নিই। তো এটা হলো কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামের পেছনের দিকটা, এখানে বড় করে দুর্গাপুজো হয়, মেলা হয়। তো ওই পাশেই আমাদের ওই জলের জায়গাটা যেখানে জল আনতে যাব অ্যাপেক্সের। তো এই দেখো, দেখতেই পাচ্ছ চলে এসেছি, ওপরে লেখা আছে অ্যাপেক্স। এখানে জলটা পিউরিফায়ার করে ওখানে ভরে দেয় সঙ্গে সঙ্গে, তুমি দেখতেই পাবে আসলে পরে, যারা যারা শিলিগুড়িতে থাকো। তো জারটা দিয়ে আমরা চলে যাচ্ছি। ওই যে আমাদের টোটো দাদা, এটা তো আমাদের সেই পুরোনো জায়গা বিধান মার্কেট। বিধান মার্কেট দিয়ে আমরা যাই জিনি জনিকে আনতে। তো জিনি জনিকে স্কুল থেকে যখন আনবো তখন আবার জারগুলো নিয়ে তারপরে একবারে বাড়ি যাব। তো এটা হলো মহানন্দা ব্রিজ। আর আজকের ওয়েদারটা দেখো ভীষণ গরম, আর আকাশে এরকম ছেড়ে ছেড়ে মেঘ, ভীষণ সুন্দর লাগছিল দেখতে। তো স্কুল ছুটি হয়ে গেছে, জিনি জনি টোটোতে বসে গেছে। দেখো এত গরমে পুরো ঘেমে একাকার অবস্থা ওদের। স্কুল থেকে এসে জিনি জনির ভীষণ খিদে পেয়ে যায়, তার জন্য ফটাফট ওরা স্নান করে এখন লুচি আর ছোলার ডাল খাচ্ছে। কেমন হয়েছে রে খেতে?
ভালো টেস্টি, ছোলার ডালটা টেস্টি, লুচিটা একদম বাবার মতন টেস্টি।
আর আজকের ওয়েদার দেখো ভীষণ গরম। ব্রেকফাস্ট করা কমপ্লিট হয়ে গেছে। তো জিনি জনি এখন ভীষণ টায়ার্ড, শুয়ে শুয়ে ম্যামের পড়া মুখস্থ করছে দু ভাই বোন মিলে।
অনেক দিন থেকে জিনি জনি বলছিল ফুচকা খাবে, তার জন্য আজকে বানিয়ে ফেললাম ফুচকা। তো ওদের পড়া হয়ে গেলে পরেই জনি, জিনি আর ওদের ম্যামকে ফুচকা খেতে দিয়ে দেবো। হঠাৎ করে আকাশে মেঘ জমা হয়ে গেছে, আর তার সাথে সাথে ভ্যাপসা একটা গরম, অস্বস্তিকর একটা গরম লাগছে। জানি না আদৌ বৃষ্টি হবে কি হবে না। তো ফুচকা রেডি, জিনি জনির পড়াও হয়ে গেছে, ওরা তিনজন মিলিয়ে ফুচকা খাচ্ছে। ভীষণ টক ছিল জলটা, তো জনি তাও খাচ্ছে, একটু ঝাল ঝালও ছিল। ফুচকা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, চলে এসেছি ছাদে। আর এখান থেকে বেশ সুন্দর পাহাড়টা দেখা যায়, কিন্তু এখন আকাশে মেঘ, তার জন্য ঠিক মতো দেখা যাচ্ছে না ওইখানটাতে। আর এই যে আমার লেবুটা কত বড় হয়ে গেছে, এখানে একটা আছে আর ওখানে একটা, দুটো, ব্যাস। আর এখানে একটা দেখা যাচ্ছে, অনেকগুলো হয়েছিল কিন্তু এখন আপাতত তিনটে লেবুই আছে। আর এই গাছটাতেও ফুল এসেছিল এবার, কিন্তু ফুলটা আর নেই, হাওয়াতে হয়তো পড়ে গেছে। কতগুলো উচ্ছে দেখা যাচ্ছে এখানটাতে, তুলে নিয়ে যাবো আজকে। এখানেও দুটো আছে।
জামা কাপড় নিয়ে এসছে, জামা কাপড়গুলো মেলবো, মেলে তারপর নিচে চলে যাবো। দুপুরে ঘুম থেকে ওঠার পর জিনি জনি দুধ কর্নফ্লেক্স খেয়ে আবার পড়তে বসে গেছে। আর ওইদিকে ওদের পাপাও চলে এসছে, তো পাপাকে চা খেতে দিয়ে চা খাওয়া হয়ে গেছে। তারপর এখন আমি ওদের পাপাকে পপকর্ন বানিয়ে দিয়েছি, এই পপকর্ন খাচ্ছে বসে বসে। আর এই হাত নিয়ে ভীষণ অসুবিধা হচ্ছে ওর পাপার, তার জন্য দেখো বা হাত দিয়ে খাচ্ছে, যা কিছু করার সমস্ত বা হাত দিয়ে। এখন বাজে রাত্রি দশটা, আর জিনি জনি বিরিয়ানি দিয়ে ডিনার করছে। এই বিরিয়ানিটা আমি বানাইনি, এটা এনেছে সায়েন্স সিটির থেকে জিনি জনির পাপা। কেমন হয়েছে বিরিয়ানি? খাও। আর আমরা খাবো রুই মাছের ঝোল দিয়ে ভাত। তো চলো আজকের মতন আমার ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের একটা ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার এই ভিডিওগুলো ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.
Bye bye.